মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ বৃহস্পতিবার। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলছে আসামি পক্ষ। ফেব্রুয়ারিতেই নির্বাচন দেবে সরকার, আশা বিএনপির। এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, দাবি জামায়াতের। রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষা পূরণে একমত হওয়ার চেষ্টা চলছে, মন্তব্য আলী রিয়াজের। আজও রাজনৈতিক দলের সাথে বৈঠকে ঐকমত্য কমিশন। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী বিডিআরের চাকরিচ্যুত সদস্যদের পদযাত্রায় পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড, জল কামানে ছত্রভঙ্গ। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় নৌবাহিনী, পরবর্তী অপারেটর নিয়োগ না হওয়া পর্যন্ত চালাবে ড্রাইডক। এবং বাড়তি শুল্ক আরোপের সমালোচনায় ব্রিক্স, মার্কিন বিরোধী নীতির সঙ্গে যুক্ত হলেই আরও 10% করের হুঁশিয়ারি ট্রাম্পের।